বাংলাদেশে এই মুহূর্তে একটা নাটকীয় পরিস্থিতি বিরাজ করছে, একটা জটিল সমীকরণের মুখে বাংলাদেশ। যে কোনো সময় যে কোনো অঘটন ঘটে যেতে পারে। দেশের জনগণের মধ্যে নানান শঙ্কা বিরাজ করছে। কেউ বলছেন যে দেশে ওয়ান ইলেভেন কার্যত ঘটে গেছে বা ঘটে যাচ্ছে। আমরাও প্রেডিকশন করছি যে চব্বিশ ঘন্টার মধ্যে বা আটচল্লিশ ঘন্টার মধ্যে কিছু একটা হচ্ছে। আপনারা দেখেছেন যে অনেকগুলো ঘটনা, ভিপি নূরের উপর হামলার ঘটনা, এটা ইন্টেনশনাল। রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রদল নির্বাচন বানচাল করতে চায়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীদের উপর বিএনপির লোকজনের নেতৃত্বে হামলা, আবার বিএনপি নাটক করে, ছাত্রদল আবার তার প্রতিবাদে বিক্ষোভ করে, প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলগুলোর সাথে মিটিং করে, বিএনপি আবার শিডিউল চেঞ্জ করে, জামাত নেতাদের মুখে হাসি নাই, গতানুগতিক কথাবার্তা, প্রধান উপদেষ্টার সাথে সেনাপ্রধানের বৈঠক, প্রধান বিচারপতির সাথে সেনাপ্রধানের বৈঠক, আবার প্রধান বিচারপতির সাথে মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতের কথিত সৌজন্য সাক্ষাৎ, that means ওটা একটা বৈঠক, পিটার হাসের হঠাৎ করে বাংলাদেশ সফর, সব মিলে নানান উদ্বেগ উৎকণ্ঠা যে কি হচ্ছে, কি ঘটতে যাচ্ছে। যাই ঘটুক না কেন, পিনাকী ভট্টাচার্য কিছু সুখবর দিয়েছেন। এই সুখবরগুলো তাৎপর্যপূর্ণ। দেখেন, পিনাকী ভট্টাচার্য বাংলাদেশের রাজনীতির পার্ট অ্যান্ড পার্সেল। আমি পিনাকিকে, ব্যক্তি পিনাকিকে অনেক রাজনৈতিক দলের চাইতে পাওয়ারফুল মনে করি। পিনাকি কোনো একটা কিছু বললে, কোনো দিককে মোড় দিলে সেটার তাসির পড়ে, প্রভাব পড়ে, এবং পিনাকির সেই বক্তব্যের ফলে রাজনীতি নড়ে চড়ে বসে, এরকম ঘটনাও আছে। এবং বাংলাদেশের রাজনীতির অনেক ইতিহাস রচনা করেছেন পিনাকি। যেমন ধানমন্ডি বত্রিশ কেন্দ্রিক যে একটা নতুন ইতিহাস, ধানমন্ডি বত্রিশ জয় বাংলা করে কেউ সাহস করেনি, কেউ পারত না, পিনাকিরা করেছে। আবার বাংলাদেশের রাজনীতির ন্যারেটিভ চেঞ্জ করে দিচ্ছে। এই যে উনিশশো একাত্তর সালে দুই হাজার শহীদ হয়েছে, এটা পিনাকি ছাড়া অন্য কেউ বলতে সাহস পেত না, তথ্য প্রমাণ জোগাড় করতে পারলেও বলার সাহস লাগে। আরো অনেক হিস্ট্রিক্যাল ন্যারেটিভ চেঞ্জ করে দিচ্ছে। সেই মুঘল আমল থেকে পিনাকী ভট্টাচার্য ন্যারেটিভ নির্মাণ করা শুরু করছেন, হিস্ট্রিক্যাল বিভিন্ন পয়েন্ট রাজনীতিতে নিয়ে আসছেন, সহি ইতিহাস তুলে ধরছেন। অতএব পিনাকির কোনো একটা অ্যানালাইসিস, এটা তাৎপর্যপূর্ণ হিসাবে আপনাকে দেখতে হবে যদি আপনি রাজনীতি রাজনীতি বুঝতে চান। আর Pinaki doesn't mean only Pinaki. যেমন পিনাকি মিনস মাহমুদুর রহমান, সাংবাদিক ইলিয়াস, আর মাহমুদুর রহমান ইলিয়াস এদের হাতে বিরাট বিরাট মিডিয়া আছে। ইলিয়াসদের বাংলা এডিশন এটা অনেক পাওয়ারফুল। মাহমুদুর রহমানের আমার দেশ বাংলাদেশে এখন লিডিং নিউজ পেপার।
জনগণের কাছে আস্থার প্রতীক। অতএব পিনাকির বিশ্লেষণের ভার আগে আপনাকে বুঝতে হবে। পিনাকী কি বলেছেন দেখি। ফেসবুক পোস্টে লিখেছেন, ঢাকা নাকি জোর গুজব, ওয়াকার দেখা করেছে প্রধান বিচারপতির সনে। এটা গুজব না, এটা ট্রু। সব মূলধারার মিডিয়ায় এসেছে এবং এটা আমরা নিশ্চিত হয়েছি যে আসলেই বৈঠক হয়েছে। তবে এই বৈঠক অনেকটা গোপন বৈঠকের মতো, কারণ ওপেন বৈঠক হচ্ছে প্রধান উপদেষ্টার সাথে জামাত, এনসিপি, বিএনপি যে বৈঠক হচ্ছে, সাংবাদিকরা অপেক্ষা করছে, বৈঠকের পর তারা বের হয়ে ব্রিফিং করছে। ওয়াকার কিংবা প্রধান বিচারপতির বৈঠক কোথায়, কিভাবে হচ্ছে, কখন, এগুলো কিন্তু আমরা জানি না। তবে বৈঠকের খবরটা জানি। এর মানে এটা একটা গোপন বৈঠক। আর গোপন বৈঠক মানে আশঙ্কা। গোপন বৈঠককে কেন্দ্র করে নানান গুজব, গুজব না, এখানে ঢাকায় গুজব না, ঢাকায় গুঞ্জন, নানান শঙ্কা। আসলেই তো শঙ্কার একটা জায়গা, আসলেই তো গুঞ্জনের একটা জায়গা। এবং এই যে মার্কিন তৎপরতা, এগুলো ডেফিনেটলি শঙ্কার জায়গা এবং এটা নিয়ে গুঞ্জন চলবে, এটা স্বাভাবিক। এটা গুজব নয়। গুজব কেউ তো বলেনি যে ইউনূস চলে যাবেন না, সরকারের একটা পরিবর্তন আসতে পারে, কিছু পদের রদবদল আসতে পারে, তত্ত্বাবধায়ক সরকার আসতে পারে, সেটা মিনিমাম আরো এক দেড় মাস পর। তো এটা ওইভাবে গুজব নয় ভাইজান। এইভাবে দেশে অস্থিরতা চলবে নির্বাচন পর্যন্ত। ওয়াকার চেষ্টা করে করতে পারে ওয়ান ইলেভেন ঘটানো, পারবে না, জনগণের ভয়ে ভরে দিবে একবারে। দেখেন, এইটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা নিয়ে নানান সময় আমি বিশ্লেষণ করেছি। হ্যাঁ, অস্থিরতা চলবে, বিএনপি অস্থিরতা ঘটিয়ে রাখবে, কারণ দেশে শান্তিপূর্ণ পরিস্থিতি থাকলে বিএনপির লাভ নেই। অস্থিরতার মধ্যেই বিএনপির কল্যাণ, অস্থিরতার মধ্যেই ভোট চুরি করা যায়, অস্থিরতার মধ্যেই কালো টাকা পেশি শক্তির প্রয়োগ করা যায়, আর এগুলো ছাড়া বিএনপির রাজনীতি নেই। এবার আসি পিনাকী কি সুখবর দিয়েছেন। আমি point to point, line by line পিনাকির বক্তব্য বিশ্লেষণ করব। সংক্ষেপে যদি প্রথমে একটু বলে নিই, কিচ্ছু হবে না, ভালো কিছু হবে, তবে আমাদের একটা করণীয় আছে, ওই কাজটা করতে পারলে আমাদের চূড়ান্ত বিজয় হবে, বিজয় নিয়ে এসে। সেটা হচ্ছে যে আওয়ামী লীগকে পিটাতে হবে, আর আওয়ামী লীগের সাথে জাতীয় পার্টিও আছে, মানে আওয়ামী লীগ এবং তাদের দোসর, ফেসিবাদ এবং তাদের দোসরদের মাইরের উপর রাখতে হবে, তাহলে কিচ্ছু হবে না। এই যে দেখছেন যত অস্থিতিশীলতা, এগুলো সব ফেসিবাদের দোসরদের খেলা, এস আলমের টাকার খেলা। অতএব আওয়ামী লীগ পিটাও, জাতীয় পার্টি পিটাও। জাতীয় পার্টি পিটানোর কথা বলেনি, কিন্তু আওয়ামী লীগ মানে জাতীয় পার্টি একই। আহ জাতীয় পার্টির উপর ভর করেই তো আওয়ামী লীগ আসার চেষ্টা করছে। জাতীয় পার্টি পিটাও এবং ওদের পক্ষে যারা কথা বলবে তাদেরকে ধরো। এটা করতে পারলেই সমস্যার সমাধান। এখন এটা তো সহজ না, আমি আসছি সেদিকে, কেন এটা কঠিন কাজ। আপনি শুধু আওয়ামী লীগের পদধারী বা নেতা এদেরকে পিটাতে পারবেন। আওয়ামী লীগের নামে কেউ মিছিল করলে তাদের ওই শরীফ ওসমান হাদির ভাষায় ড্যাশ ড্যাশ একদম ভাঙ্গিয়া ফেলাইতে পারবেন, হাদির ভাষায় খানকির পোলাগো। এখন কিন্তু আওয়ামী লীগের পক্ষে কাজ করছে সেনাপ্রধান, আওয়ামী লীগের রাষ্ট্রপতি বল তবিয়াতে, তাকে তো আপনি ড্যাশ ড্যাশ ভাঙ্গিয়ে ফেলাইতে পারবেন না। এটা তো একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে, অতএব it's very tough. তো এখানে ওয়াকার ওয়ান ইলেভেন ঘটাতে পারবে না, সেনা অভ্যুত্থান তো প্রশ্নই আসে না। আমি এই কথাটা একাধিকবার বলেছি, সেনা অভ্যুত্থান ঘটালে ক্যান্টনমেন্টের ইট একটাও থাকবে না, ওদের ট্যাঙ্কের যে রং, ওই রঙও উঠিয়ে ফেলবে, আর ট্যাঙ্কের ভিতরের যে যন্ত্রপাতি এগুলো খুলে কেউ ধোলাই খালি বিক্রি করবে। ওই গণভবনের মালপত্র নিয়ে যেরকম জনগণ একটা রেলিক বা কিংবা যেটাকে বলে একটা স্মৃতি হিসাবে রেখে দিয়েছে, বা অনেকে ব্যবহার করছে, আমি দেখেছি পর্দা এরকম আছে, আমি দেখেছি নিজে। তা আমি একটা বাসায় গিয়েছি ঢাকায়, দেখলাম খুব উন্নত পর্দা। আমি বললাম যে পর্দাটা তো খুব ভালো, সে হেসে বললো এটা গণভবনের পর্দা। এরকম আছে, অনেকে ব্যবহার করে। তো দর্শক, এই জায়গায় অভ্যুত্থান বা পরোক্ষ অভ্যুত্থানের সাহস কারো নাই। এটা ঘটাতে যাইলে একদম পিটিয়ে দিল্লিতে পাঠাই দেবে, এই সাহসই করবে না। কারণ আমি বলেছি এটা আশি নব্বই দশকে ওটা সম্ভব ছিল, এখন সম্ভব নয়। এখন মানে এটা গভীর রাতে সেনা অভ্যুত্থান হয় বা এই ওয়ান ইলেভেন ঘটায়, রেডিও স্টেশন দখল নেয়, ইত্যাদি ইত্যাদি। কিন্তু এখন মানুষ ঘুমায় না, এখন তথ্য প্রযুক্তির যুগ, এখন ওইটা চলবে না। এখন অবশ্য সেনা অভ্যুত্থান ওয়ান ইলেভেন, তো এখন ওই ওয়ান ইলেভেনও মানুষ ঠেকিয়ে দেবে। এই যে ব্যাপক আলোচনা হচ্ছে ওয়ান ইলেভেন নিয়ে, এটাই হচ্ছে ঠেকা ঠেকানো হবে তার একটা প্রমাণ যে মানুষ যে বিষয়ে সচেতন ওই বিষয়ে চুরি করা যায় না। আপনার ঘর চুরি করবে আপনি যদি জানেন, তাহলে আপনি কি চুরি করতে দিবেন? এমনকি আপনি যদি জানেন ডাকাতি হবে, তাহলে তো আপনি ডাকাতিও ঠেকাতে পারবেন, জানলে, আগে ভাগে জানলে। তাহলে আপনি আগে লোকজন রাখবেন বা অস্ত্র রাখবেন, বা মাইকিং করে দিবেন বা পুলিশকে খবর দিবেন। এর মানে এই যে আমরা বুঝে গেছি, এর অর্থ ওয়াকার কিছু পারবে না। তাই টেনশন নিয়েন না, খালি খেয়াল রাখেন হাসিনার টাকা কই কই যাচ্ছে আর কোথায় কোথায় অস্থিরতা তৈরি করতেছে, এগুলো সামাল দেন, তৈরি হবে। কোথায় কোথায় ওই যে প্রজন্ম একাত্তর, জেরাই খান পান্নারা, এরা ভাগযোগ করে খাচ্ছে, এদেরকে ধোলাই দিতে হবে। আমাদের সেনা প্রধানও জয় বাংলা হওয়ার পথে। সেনাপ্রধান যতই প্রধান বিচারপতির সাথে মিটিং করুক আর যাই করুক না কেন, এই সেনাপ্রধান জয় বাংলা হবে। ভিপি নুরের উপর যে নৃশংস হামলা, এই হামলার ঘটনা থেকে একটা বিরাট সুখবর রাজনীতিতে এসেছে এবং রাজনীতি একটা চমৎকার পরিবর্তনের মুখে। কিছু ঘটনা অলরেডি এস্টাবলিশড হয়ে গিয়েছে, আরো কিছু সুখবর আমাদের সামনে হাতছানি দিচ্ছে। দর্শক, আমরা যেটা এক কথায় বলতে পারি যে ভিপি নুরের উপরে নৃশংস হামলার ফলে জাতীয় পার্টি বাংলাদেশের জয় বাংলা হওয়ার পথে। অলরেডি দেখেছেন আপনারা, গণ অধিকার পরিষদ থেকে শুরু করে বিভিন্ন নেতৃবৃন্দ অনেকেই জাতীয় পার্টির অফিস ভেঙে ফেলেছেন, পুড়িয়ে ফেলেছেন এবং সামনে যেটা ঘটবে যে জাতীয় পার্টির তো নেতা নাই, জাতীয় পার্টি তো একটা ধইঞ্চা দল, কিন্তু দু একজন যাদেরকে চেনে এরা রাস্তাঘাটে ধোলাই টোলাই খেতে পারে। সরকারও নড়েচড়ে বসেছে, জাতীয় পার্টি নিষিদ্ধ করতে পারে সে আলোচনা হচ্ছে। প্রধান উপদেষ্টার সাথে রাজনৈতিক দলগুলোর মিটিং এর প্রেক্ষিতে এ বিষয়ে একটা চূড়ান্ত সিদ্ধান্ত আসবে এবং নিষিদ্ধ সরাসরি এভাবে না করলেও রাজপথে নিষিদ্ধের আন্দোলন দানা বাঁধবে, যার ফলে জাতীয় পার্টি নিষিদ্ধ করতে হবে। এর মানে এই হামলার ঘটনা না ঘটলে জাতীয় পার্টি নিষিদ্ধের মতো পরিস্থিতি হতো না। কেউ কেউ জাতীয় পার্টি নিষিদ্ধের দাবি তুলতো, বাট নিষিদ্ধের মতো পরিস্থিতি হতো না। কিন্তু ভিপি নূরের রক্তের বিনিময়ে হয়তো ভিপি নূরের একটা চোখ চিরতরে অন্ধ হয়ে যেতে পারে, কোনো কোনো সোর্স যেটা বলছে মেডিকেলের, আল্লাহ না করুক সেটা না হোক, অ্যাটলিস্ট তার রক্ত ঝরেছে, যেটা এত রক্ত আওয়ামী লীগ আমলে ঝরেনি। ভিপি নূর অনেকবার মার খেয়েছেন, কিন্তু সেটা চাপা মাইট, এভাবে রক্ত ঝরেনি, মুখ থেকে ফেনা বের হয়েছে, বাট এত রক্ত ঝরেনি। তা ভিপি নূরের এই রক্তে এই জমিন রঞ্জিত হয়েছে, যে রক্তের ফলে জাতীয় পার্টির রাজনীতি বাংলাদেশে নিষিদ্ধ হবে। এটা একটা সুখবর। আমি বলছি নিষিদ্ধ হবে, রাইট it down. কিভাবে নিষিদ্ধ হবে? এই সরকার নিষিদ্ধ না করলেও নিষিদ্ধ হবে। That is also great সুখবর। এক, এখানে এখানে সবচেয়ে বড় মাইনকেচি কিভাবে পড়েছে বিএনপি, কারণ জাতীয় পার্টি নিষিদ্ধ এটা হয়ে গেছে জনগণের মাধ্যমে। যেমন আওয়ামী লীগ তো আসলে পাঁচ অগস্ট নিষিদ্ধ হয়েছিল, কিন্তু ফরমাল আইনি ভিত্তিটা পরবর্তীতে এসেছিল, কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছিল পাঁচ আগস্ট, জনগণ নিষিদ্ধ করেছিল। মানে আওয়ামী লীগ যেখানেই পাও ধোলাই, আওয়ামী লীগের অফিস থাকবে না, আওয়ামী লীগের কোনো ছবি থাকবে না, আওয়ামী লীগের অস্তিত্ব থাকবে না। এটি তো পাঁচ আগস্টের পর হয়েছিল। ঠিক তদ্রূপ জাতীয় পার্টি ভিপি নূরের উপর হামলার পর এরা কার্যত নিষিদ্ধ হয়ে গেছে। এখন এই যে জনগণের পারসেপশন নিষিদ্ধ, জনগণ ওদেরকে জয় বাংলা করে দেবে, যেখানেই পাবে মাইট দিবে, অফিস টফিস আরো ভেঙে চুর চুরমার করে দিবে, আরো কয়েকটা মাইট দিলে তারপরে এক পর্যায়ে দেখবেন যে সরকার দ্রুত না হলেও একটু সময় নিয়ে হলেও জাতীয় পার্টি নিষিদ্ধ করে দিতে বাধ্য হবে। এটা একটা দিক। অতএব জাতীয় পার্টি নিষিদ্ধ, এটাকে মাস্ট আপনি ধরে নিতে পারেন। জনগণ কর্তৃক নিষিদ্ধ হয়ে গেছে।
এখন আইনি ঘোষণাটা বাকি, গেজেট প্রকাশটা বাকি। গেজেট যদি নাও হয়, জনগণ জাতীয় পার্টিকে নিষিদ্ধ করেছে, এরা বেরোক না। এখন বিএনপি কিন্তু জাতীয় পার্টিকে চায়, বিএনপি তো আওয়ামী লীগকেও চেয়েছিল, কিন্তু লাভ হয়েছে? আওয়ামী লীগ থাকাটাও বিএনপির জন্য। বিএনপির নেতারা ওই বিরানি শাহেদরা দেখেছেন না, ইসকন শাহেদরা বিভিন্ন লেখা লিখছে যে জাতীয় পার্টি থাকলে এই লাভ, জাতীয় পার্টিকে এই কারণে সরাতে চায় জামাত, এনসিপি, বিএনপির জন্য এটা খুব ক্ষতিকর, নানান কথাবার্তা বলছে। আরে ভাই, এর চাইতে জাতীয় পার্টির চাইতে বড় সমীকরণ বিএনপির জন্য ছিল আওয়ামী লীগ থাকা। কারণ আমরা যে কথাটা বলি, রাজনীতিতে নিজের চাইতে খারাপ প্রতিপক্ষ লাগে। আপনার ভোটের মাঠে তো আপনাকে বলতে হবে যে আরে ভাই আমি খারাপ না, ও আরো খারাপ, ওরে ভোট দিবেন আমাকে ভোট দিবেন। এখন আওয়ামী লীগ বিএনপির চাইতে খারাপ, এই কথাটা বলার একটা জায়গা ছিল বিএনপির, এবং আওয়ামী লীগ থাকলে খুব সহজে বিএনপি ক্ষমতা আসতে পারত। তখন কিন্তু জামাত এতটা হাইলাইটেড হতো না। অতএব আওয়ামী লীগকে রাখাটা বিএনপির জন্য আরো বেশি জরুরি ছিল। সে আওয়ামী লীগকে রাখতে পারেনি, এই জন্যই তো মির্জা ফখরুল বলছেন কোন দল নিষিদ্ধের পক্ষে আমরা নই, আওয়ামী লীগ নিষিদ্ধ, এটা আমাদের সাথে কনসার্ন না, নানান কথাবার্তা বলেছিল। আওয়ামী লীগকে নিষিদ্ধ ঠেকাতে নানান চেষ্টা করেছিল, কিন্তু পেরেছে? বরং এটাকে পরে স্বাগত জানাতে বাধ্য হয়েছে, বলতে বাধ্য হয়েছে বিএনপি যে না, আওয়ামী লীগ নিষিদ্ধ, আমরা তো এটাই চেয়েছিলাম, অথচ তারা কিন্তু এটা চায় নাই। দ্বিতীয় হচ্ছে আমাদের সেনা প্রধানও জয় বাংলা হওয়ার পথে। সেনাপ্রধান যতই প্রধান বিচারপতির সাথে মিটিং করুক আর যাই করুক না কেন, এই সেনাপ্রধান জয় বাংলা হবে। এর আইনগত দিক পরে, অর্ডিন্যান্স, প্রজ্ঞাপন, that is পরে, আগে সহজ হিসাব দেখেন। চব্বিশের যোদ্ধা এবং ডক্টর ইউনূস সরকারের বিবৃতিতে ভিপি নূরকে যেভাবে গ্লোরিফাই করা হয়েছে, এই ভিপি নূরের উপর এইভাবে হামলা করে একটা দল বাংলাদেশে রাজনীতি করবে বা ওই হামলার জন্য যারা দায়ী তারা, এটা হতে পারে না। এটা সায়েন্সের সাথেই যায় না। সায়েন্স হচ্ছে এই দল রাজনীতি থাকবে না, সরকার যাই করুক না কেন। সাপোজ আমরা যদি প্রথমে ধরে নিই যে ঠিক আছে না, সরকার নিষিদ্ধ করলো না, জাস্ট অপরাধীদের শাস্তি দিল, কিন্তু না, তাতে লাভ নেই, জনগণ নিষিদ্ধ করে ফেলেছে। জাতীয় পার্টি বিষয়ে এই বিভিন্ন উপর হামলার ফলে এমন একটা পারসেপশন তৈরি হয়েছে, জাতীয় পার্টি হচ্ছে নিষিদ্ধ, এটা পিপলস পারসেপশন। অতএব এদের কোনো কার্যালয় থাকতে পারবে না, এদের কার্যালয় যেখানেই পাবা আগুন দিয়ে ধরিয়ে দেবা, এদের নেতা যেখানেই পাবা হাত পা ভেঙে দেবা, উত্তম মাধ্যম দেওয়া, মায়ের দেওয়া। এটা জামাত, চরমোনাই, এনসিপি এদের একটা পারসেপশন তৈরি হয়ে গেছে।
তো এই জায়গায় জাতীয় পার্টি নিষিদ্ধ বলা যায়। আচ্ছা, সাপোজ ধরে নিলাম জাতীয় পার্টি নিষিদ্ধ করলো না, আগামী ইলেকশনে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ পেল, আপনি কি মনে করেন এদেরকে নির্বাচনে কেউ দাঁড়াতে দেবে? পিটিয়ে এদের হাত পা ভেঙে দিবে। আওয়ামী লীগ, জাতীয় পার্টি, এই দুই দলকে নির্বাচনে আসতে দেওয়া মানে মারামারি হয়ে নির্বাচন বানচাল হয়ে যাওয়া। ঠিক তদ্রূপ জাতীয় পার্টিকে নিয়ে এখন যত হিসাব নিকাশ করুক, দেখবেন যে নাকানি চুবানি খেয়ে নাকে খত দিয়ে বিএনপি বলবে, আরে ভাই জাতীয় পার্টি নিষিদ্ধ, এটা তো আমরা চেয়েছিলাম, এটি ঠিক আছে। অতএব বিএনপি যতই জাতীয় পার্টিকে রক্ষা করতে চেষ্টা করুক, এটা পারবে না, জাতীয় পার্টি নিষিদ্ধ হবে। এবং সেনাপ্রধানের একটা কথা বলি, দেখেন সেনাপ্রধানকে সরানো এত সহজ না। মূলত আমাদের যে রাষ্ট্রপতি চুপ্পু, এই চুপ্পুকে সরানো হয়নি, এর মাসুল দিতে হবে। এই যে ইউনূস সরকার সরায়নি, বিএনপি বাধা দিয়েছে, যতই দিক সরকার চাইলে চুপ্পুকে সরাতে পারতো, চুপ্পুকে সরানো সহজ, কিন্তু বিএনপির বাধাই মূলত সরায়নি। আসিফ নজরুল এবং নাহিদ ইসলাম তৎকালীন উপদেষ্টা, তারা কিন্তু প্রধান বিচারপতির সাথে মিটিংও করেছিলেন সরানোর বিষয়ে, কিন্তু সরায়নি শেষ পর্যন্ত বিএনপির আপত্তি দিতে। বিএনপির আপত্তি থাকা সত্ত্বেও আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে, ওরকম জাতীয় চুপ্পুকে সরানো উচিত ছিল। চুপ্পুকে না সরানোর ফলে এখন সেনাপ্রধানের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে ধরা, কারণ সেনাপ্রধান চেঞ্জের মূল সিগনেচারটা দেবে চুপ্পু। এখন চুপ্পু যদি বেঁকে বসে সেনাপ্রধানের ব্যাকআপে, তো এই জায়গা আপনি বিপদে পড়বেন। অতএব রাষ্ট্রপতি বহাল তবিয়তে থাকার ফল এই সরকার এখন পাবে। এটা মারাত্মক ভুল সিদ্ধান্ত হয়েছে। What ever, সেনাপ্রধানকে সরানো কঠিন, সরালে হয়তো বা বড় কোনো বিশৃঙ্খলা ঘটতে পারে, তারপরও তাকে সরানোটা অনিবার্য বাস্তবতা, আমরা যেটা মনে করি। কিন্তু সেনাপ্রধান জনগণের কাছে ভিলেন হয়ে গেছে। বিপিনের উপর হামলাটা করেছে সেনাবাহিনী এবং সেনাপ্রধানের পক্ষ থেকে যে আইএসপির বিবৃতি, আইএসপির বিবৃতি মানে সেনাপ্রধানের বিবৃতি, ওই বিবৃতিতে বেপরোয়া কথাবার্তা বলা হয়েছে, মানে হামলাকে লেজিটিমেট করা হয়েছে, এই হামলা ঠিক আছে বলে দাবি করা হয়েছে। সরাসরি এই ভাষা না বললেও সার কথা এটা। তো এই জায়গায় জাতির কাছে সেনাপ্রধান ভিলেন হয়ে গেছে। তো বাংলাদেশে যে এখন বাস্তবতা, তাতে কেউ জনগণের কাছে ভিলেন হয়ে সে অস্ত্রের জোরে টিকে থাকতে পারবে না। পাঁচ আগস্টের পর অস্ত্রের জোরে খামখেলি করে টিকে থাকার বাস্তবতা শেষ হয়ে গেছে। অতএব ট্যাঙ্কের জোরে সেনাপ্রধান টিকতে পারবে না, সেনাপ্রধানও জয় বাংলা হওয়ার পথে।